নন্দকুমারের মাধবপুর অবৈধ তেল কাটিং গোডাউনে পূর্ব মেদিনীপুর জেলা এনফোর্সমেন্ট শাখা ও নন্দকুমার পুলিশের যৌথ অভিযান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাত দুটো নাগাদ সূত্র মারফত খবর পেয়ে মাধবপুরের একটি অবৈধ তেল কাটিং গোডাউনে হানা দেয় পুলিশ। কয়লা, পেট্রোলিয়াম দ্রব্য সহ একাধিক জিনিস উদ্ধার। ঘটনায় গ্রেফতার এক, যার বাড়ি বিহারে বলে জানা গিয়েছে। সিজ করা হয়েছে একটি তেল ট্যাঙ্কার সহ গোডাউনে থাকা ফলস নাম্বার প্লেট, কয়েক হাজার লিটার কাটিং তেল, বিটুমিনাস দ্রব্য ইত্যাদি। পুলিশ সূত্রে জানা যায়, আগাম খবর থাকায় তারা হঠাৎই হানা দেয় ওই গোডাউনে। প্রসঙ্গত, বেশ কিছুদিন পূর্বেও কোলাঘাটেও একটি তেল কাটিং কারখানায় হানা দিয়েছিল পুলিশ। সেখানেও সাতাশটি তেলের ব্যারেল, বিটুমিনাস দ্রব্য এবং দুটি লরি সিজ করা হয়েছিল। পূর্ব মেদিনীপুর অ্যাডিশনাল পুলিশ সুপার নিখিল আগরওয়াল জানান, আরও এরকম অবৈধ তেল কাটিং চলছে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন প্রান্তে। যেরকম খবর আসবে তারা সেরকম হানা দেবে।
আমি বলে দিই, গতকালকে রাত্রে আমরা মানে আমাদের ইন্টেলিজেন্স নেটওয়ার্কে একটা ইনপুট পাই কি কয়েকটা জায়গায় ইলিগালভাবে তেল কাটিং এবং আদার বিটুমিনাস প্রোডাক্টের কাটিংয়ের আমরা একটা খবর পাই। তাহলে যৌথভাবে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ এবং নন্দকুমার থানা মিলিয়ে রেড করে। ওখানে সুপিরিয়র অফিসাররাও পার্টিসিপেট করে করে ওখানে আহ, কিছু মাত্রায় তেল পাওয়া গেছে, কিছু মাত্রায় বিটুমিন পাওয়া গেছে। একজনকে অ্যারেস্ট করা হয়েছে। আহ, সে- যে লোকটাকে অ্যারেস্ট করা হয়েছে তার বাড়ি বিহার হচ্ছে। তো দুটো স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে দুটো জায়গার ক্ষেত্রে। এখন ইনভেস্টিগেশন প্রিলিমিনারি স্টেজে আছে। তো যেরকম ইনভেস্টিগেশন প্রসেস করবে, মানে প্রসিড করবে আগে, আহ, সেরকম আমরা লিগালি অ্যাকশন নেব।